আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি একশো আটচল্লিশটি অধ্যায়ের মাধ্যমে সম্পূর্ণ প্র্যাকটিস ডিজাইনের আলোকে তৈরি করা হয়েছে। যে কেউই প্র্যাকটিস করার মাধ্যমে এই বইটির মাধ্যমে ইংরেজিতে কথা বলা শিখতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমরা শিখব Chapter seventy eight, how to practice with without, অর্থাৎ উইদাউট দিয়ে কীভাবে অনুশীলন করবেন। উইদাউট অর্থ ছাড়া, ব্যতীত, বিহীন। উইদাউট মি প্রথম ইংলিশটা পড়বেন, তারপর ইংরেজির সাথে বাংলা অর্থ মিলিয়ে পড়বেন ইনশাল্লাহ। এদের মাধ্যমে ইচ্ছে করলে আপনি হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন। তাই আসুন কিভাবে পড়বেন লক্ষ্য করেন। Without me, without you, without him, without us, without them, অর্থাৎ প্রথম আপনি প্রনাউনগুলি দিয়ে বসে পড়বেন। তারপর আসেন উইদাউট my brother, মাই বলতে my, our, your, his, her, their, এইভাবে পড়বেন। Without my brother, with my without my sister, without our brother, without our sister. আবার ব্রাদারের সাথে ব্রাদার্স বসে, প্লুরাল বসে এইভাবে বাক্যাংশ তৈরি করে পড়বেন। উইদাউট বেলাল, বেলালকে ছাড়া, বেলাল বলতে যে কোনো ব্যক্তির নাম বসে এইভাবে পড়বেন। Without Kamal, without Jamal, without friend, without যে কোনো আপনি মানুষের নাম, মানুষের পদবীর নাম বসিয়ে পড়বেন। তারপর আসেন without my teacher, without our teachers, without our friends, without our relatives, যে কোনো ব্যক্তির পদবি বসে পড়বেন। উইদাউট এ টিচার, একজন শিক্ষক ছাড়া। Without a teacher, without a teacher, এখানে আপনি নির্দিষ্ট করে বললে দি বসে পড়বেন। Without a good teacher, good বলতে অ্যাডজেক্টিভ, যে কোনো অ্যাডজেক্টিভ বসে আপনি পড়তে পারবেন। আবার টিচারের জায়গায় যে কোনো মানুষের পদবি বসে পড়তে পারবেন, that means common noun বসে পড়তে পারবেন। Without the best teacher, best বলতে সুপারলেটিভ অ্যাডজেক্টিভ, যে কোনো সুপারলেটিভ অ্যাডজেক্টিভ এখানে বসে পড়তে পারবেন। আবার টিচার্সের জায়গায় আপনি টিচার সিঙ্গুলার হিসেবে পড়তে পারেন, আবার প্লুরাল হিসেবে এখানে শব্দ বসে পড়তে পারবেন। উইদাউট my brother Belal, আমার ভাই বেলালকে ছাড়া, অর্থাৎ এখানে without my brother Belal, Jamal, Kamal, যে কোনো ব্যক্তি, উইদাউট our teacher Kamal, যে বা এইভাবে যে এইভাবে শত শত বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন। এখন আসুন আমরা পড়ব বস্তু জাতীয় শব্দ দিয়ে, যেমন without a pen, without a spoon, without a knife, এইভাবে বসে পড়তে পারবেন। এর সাথে আবার without water, without well, without hand, without fish, without vegetable, without milk, without finger, without leg, without meat, without sugar, অর্থাৎ যাবতীয় খাবারের নাম বসেও কিন্তু পড়তে পারবেন। অর্থাৎ সকল বস্তু এবং খাবারের নাম বসে আপনি পড়তে পারবেন ইনশাল্লাহ। এখন আসুন আমরা এই প্রথম আপনি ইংলিশ টু ইংলিশ পড়বেন, তারপর আপনি বাংলা অর্থ মিলে পড়বেন। যেমন উইদাউট মি আমাকে ছাড়া, উইদাউট you তোমাকে ছাড়া, উইদাউট হিম তাকে ছাড়া, উইদাউট আস আমাদেরকে ছাড়া, উইদাউট দেম তাদেরকে ছাড়া, উইদাউট my brother আমার ভাইকে ছাড়া, উইদাউট বেলাল বেলালকে ছাড়া, উইদাউট my teacher আমার স্যারকে ছাড়া, উইদাউট our teachers আমাদের স্যারদেরকে ছাড়া, উইদাউট এ টিচার একজন শিক্ষক ছাড়া, উইদাউট the teacher শিক্ষককে ছাড়া, উইদাউট এ গুড টিচার একজন ভালো শিক্ষক ছাড়া, উইদাউট the best teacher ভালো শিক্ষকদেরকে ছাড়া, উইদাউট my brother Belal আমার ভাই বেলালকে ছাড়া। এখন আসেন উইদাউট এ পেন কলম ছাড়া, উইদাউট এ স্পুন চামচ ছাড়া, উইদাউট ওয়াটার পানি ছাড়া, উইদাউট অয়েল তেল ছাড়া, উইদাউট হ্যান্ড হাত ছাড়া, উইদাউট ফিশ মাছ ছাড়া, উইদাউট ভেজিটেবলস সবজি ছাড়া, উইদাউট এ নাইফ ছুরি ছাড়া, উইদাউট মানি টাকা ছাড়া, উইদাউট মিল্ক দুধ ছাড়া, উইদাউট ফিঙ্গার আঙ্গুল ছাড়া, উইদাউট লেগ পা ছাড়া, উইদাউট মিট মাংস ছাড়া, উইদাউট সুগার চিনি ছাড়া। এইভাবে আপনি ইচ্ছে করলে হাজার হাজার বাক্যাংশ তৈরি করে পড়তে পারবেন। এখন আসেন বাক্যাংশ পড়া মানে হলো সেন্টেন্স তৈরি করে পড়তে পারবেন। যেমন Man cannot do anything without money, মানুষ টাকা ছাড়া কোনো কিছু করতে পারে না। I cannot think anything without you, আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না বা পারছি না। উইদাউট ওয়ার্কিং হার্ড কঠোর পরিশ্রম ছাড়া we cannot prosper in life, আমরা জীবনে উন্নতি করতে পারি না বা পারবো না। এ ম্যান উইদাউট হেয়ার চুলবিহীন একজন মানুষ does not look handsome, handsome H A N hand D উচ্চারণ হবে না, হ্যান্ডসাম। চুলবিহীন একজন লোককে খুব সুন্দর দেখায় না। A girl without long hair does not does not look beautiful, লম্বা চুলবিহীন একজন মেয়েকে খুব সুন্দর দেখায় না। এইভাবে আপনি বাক্যাংশ ওপরে যতগুলো বাক্যাংশ আছে প্রত্যেকটা বাক্যাংশ দিয়ে এইভাবে বাক্য বানিয়ে পড়বেন ইনশাল্লাহ। তারপর আসেন ছাড়া ব্যতীত বিহীন অর্থে উইদাউট বসে, যেমন a shirt without pocket, পকেটবিহীন শার্টটি, একটি শার্ট, এখানে এখানে একটি শার্ট হবে। The glass without water, পানিবিহীন গ্লাসটি। এক বাস উইদাউট প্যাসেঞ্জার, যাত্রীবিহীন একটি বাস। এক রিচ ম্যান উইদাউট এডুকেশন, শিক্ষাবিহীন একজন লোক। এ পার্সন উইদাউট অনেস্টি, সততাহীন একজন লোক। এ হাউস উইদাউট ম্যান, লোকহীন বা মানুষহীন একটি বাড়ি। এ পন্ড উইদাউট ফিশ, মানুষ মাছবিহীন একটি পুকুর। টি উইদাউট মিল্ক, দুধ ছাড়া চা। এইভাবে আপনি এখানে অনেকগুলি শব্দ দেওয়া হলো, এর এইভাবে আপনি হাজার হাজার শব্দ নিয়ে বাক্যাংশ বানিয়ে এইভাবে পড়তে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, এই হলো আজকের আলোচনা। আপনি যদি সত্যি ইংরেজিতে কথা বলা শিখতে চান তাহলে এই বইটির প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত প্রতিটি video lecture দেখুন, ইনশাল্লাহ আপনি নিজে থেকে নিজে শিখতে পারবেন, অপরকে শেখাতে পারবেন। বিশ্বাস রাখুন। Thank you very much.